আচ্ছা, শুনেন শুনেন, আপনারা যারা ইয়ে নাই, হ্যাঁ, একটু বাইরে যান। এটা ভাই, হ্যাঁ,
গেছে। কোথায় মারা গেছে জিজ্ঞাসা করলাম যে আমজাদনগর নবোদয় স্কুলে বা চুরি করতে জায়গায় ওখানে মারা গেছে।
সমাজে চুরির কাজটা তো খারাপ, ঠিক আছে না?
এটা খারাপ, এটা মানছি, এটা একবার না 100 বার খারাপ। এরপরও আইন আছে, প্রশাসন আছে, এটা তো আছে।
আপনাদের অভিযোগ কোন জায়গাতে যে মানে
মার্ডারটা কেন করলো? প্রয়োজন ওনাকে মারধর করে আইনের হাতে উড়িয়ে দিত, পুলিশ প্রশাসনের হাতে উঠিয়ে দিত, এটা আইনের মাধ্যমে ওনার বিচার হতো।
হ্যাঁ,
যদি পুলিশ প্রশাসনের হাতে উঠাইয়ে দিত, ওনারাই ওইটা শাস্তি দিত, কোর্টের মাধ্যমে হোক বা আইনের মাধ্যমে যেভাবে হোক, এটা প্রশাসনের হাতে উঠাই দেওয়াটাই ভালো ছিল।
কালকে রাতে ওই জেএনবি স্কুলে একটা মানে চোর সন্দেহ করে চোরকে ধরা হয়েছিল। তো তারে এরপরে আটক করছিল, তারপরে পাবলিক বোধহয় কিছু একটা মারধর করেছে নাকি, তো এখন হসপিটালে আছে, ও এক্সপায়ার্ড হয়েছে। এখন এই ব্যাপারে একটা কমপ্লেন নিয়ে আমরা তো
এটা কি গভীর রাতের ঘটনা?
গভীর রাতে ঠিক এমনই দুপুরে।
তো স্যার, চোরের নাম, বাড়ি কোনখানে ওনার?
বাবুল মিয়া এতটুকু জানলাম আর কি, বাড়িটা এখনো পাওয়া যায়নি, বাকিটা পরে।